মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসার প্রতি উৎসাহ দিতে গিয়ে আদম সন্তানকে, মুমিনকে ইঙ্গিত করে তিনি বলেন, পবিত্র কুরআন সূরা আন-নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর উনপঞ্চাশের মধ্যে তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, তোমরা যারা পরকালের প্রতি ঈমান এনেছো, এক কথায় তোমরা যারা মুমিন, তোমরা যারা মুসলিম, তোমরা শুনে রাখো, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যের সম্পদ, অন্যের মাল, অন্যের জমি জায়গা, অন্যের টাকা পয়সাকে অন্যায়ভাবে গ্রাস করে নিও না, অন্যায়ভাবে আত্মসাৎ করো না। ইল্লা আন তাকুনা তিজারাতাম মান আন তারাদিন মিনকুম, একে অপরে ব্যবসা বাণিজ্য করে খাও, একে অপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট চিত্তে তোমরা ব্যবসা করে খাও, অন্যায়ভাবে তোমরা মানুষের সম্পদকে গ্রাস করে নিও না, হারাম পন্থায় উপার্জন করো না। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাকে পবিত্র কুরআনুল কারীমের দুটি আয়াত শুনিয়ে যেটা বলতে চাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে, আদম সন্তানকে ব্যবসা করে খেতে বলছেন, হারাম পন্থা ত্যাগ করতে বলছেন, বৈধ পন্থায় ব্যবসা করে খেতে বলছেন, বৈধ পন্থা কাজ করে খেতে বলছেন। বৈধ পন্থায় যত রকমের বৈধ পন্থা আছে সমস্ত রকমের বৈধ পন্থা অবলম্বন করে আপনাকে উপার্জন করে খেতে বলছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। বৈধ পন্থার অন্যতম পন্থা হচ্ছে ব্যবসা। ব্যবসা করে খাওয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলেছেন। এরপরে আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা কি? সেটা হলো শুধু ব্যবসা করলেই হবে না, শুধু ইসলামে যে শুধু আপনাকে ব্যবসা করতে বলেছে এরকমটি না, যে তোমরা ব্যবসা করো আর কিছু বলেনি এরকম বিষয় না।
ইসলাম আপনাকে ব্যবসা করতে বলেছেন ঠিকই, ব্যবসা করতে বলেছেন, পাশাপাশি আপনাকে কিছু নিয়ম, কিছু নীতিমালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে বলেছে যে ব্যবসা করার ক্ষেত্রে তোমরা এই নিয়ম, এই নীতিমালা, এই ফর্মুলা তোমরা অনুসরণ করে ব্যবসা করবে। এর বিপরীতে তোমরা যদি করো তোমাদের ব্যবসাও হারাম হয়ে যাবে, তোমাদের ব্যবসাও হারাম হয়ে যাবে। চলেন আমরা ধারাবাহিকতাভাবে আলোচনা করি যে কি সেই নীতিমালা, কি সেই ফর্মুলা, কি সেই নিয়ম যে ব্যবসাতে অতীব প্রয়োজন, যে ব্যবসা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইবনে মাজাহ হাদিস নাম্বার দুই হাজার তিনশো একচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল তিনি বলেছেন, ব্যবসা করো ঠিক আছে, ব্যবসা করার ক্ষেত্রে অপরের ক্ষতি করা যাবে না। এক নম্বর নীতিমালা আপনি কি বুঝলেন? ব্যবসা করার ক্ষেত্রে অপরের ক্ষতি করা যাবে না, নিজেও ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা গরারা ওয়ালা জিরারা। আল্লাহ রাসূল কি বললেন? তিনি বললেন, লা গরারা ওয়ালা জিরারা, তোমরা অন্যের ক্ষতি করো না, নিজেও ক্ষতিগ্রস্ত হইও না। তাহলে ব্যবসা করার ক্ষেত্রে আপনাকে প্রথম নীতি অবলম্বন করতে হবে, প্রথম অনুসরণ করতে হবে, প্রথম পন্থা অবলম্বন করতে হবে কি? অপরের ক্ষতি করে ব্যবসা করা যাবে না এবং নিজেরও ক্ষতি হচ্ছে এরকম ব্যবসা করা যাবে না। বা ব্যবসার মধ্যে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং অপরও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওই নীতিতে ব্যবসা করা চলবে না। দুই নম্বর নীতি, দুই নম্বর নীতিমালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সহিহ মুসলিম আল হাদিস এক ও আল হাদিস এক অনুপাতে একশো পঁচাশি নম্বর হাদিস সহিহ মুসলিমের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি বলছেন, ব্যবসা করার ক্ষেত্রে ধোঁকা, প্রতারণা ও ফাঁকিবাজি করা চলবে না।
দ্বিতীয় নাম্বার নীতিমালা কি বললেন আল্লাহ রাসূল? ধোঁকা, প্রতারণা, ফাঁকিবাজি করা চলবে না ব্যবসাতে। চলেন এখানে আমি আপনাকে একটি হাদিস শোনাই, সহিহ মুসলিমের একশো পঁচাশি নম্বর হাদিস। কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা সুবরাতিত তাআম, একটি খাদ্য খাদ্যের বস্তার পাশ দিয়ে অতিক্রম করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খাদ্য আছে এরকম বস্তার পাশ দিয়ে অতিক্রম করছিলেন। আল্লাহ রাসূল যখন খাদ সেই বস্তা ভর্তি খাদ্যের পাশ দিয়ে অতিক্রম করলেন, তখন একটু ওখানে দাঁড়ালেন, দাঁড়িয়ে বস্তার দিকে তাকালেন। ফাআদখালা ইয়াদাহু ফিহা ফানালাত আসাবাতুহু বালালা। আল্লাহ রাসূল সে বস্তা ভর্তি খাদ্যের মধ্যে দেখলেন ওপরে বেশ খুব সুন্দর, কিন্তু ভিতরে আছে ভিজা, ভিতরে আছে নরম, ভিতরে আছে অখাদ্য, মানে একটু যেন কিরকম খাবারটা হয়ে গেছে ভিতরে। বস্তার ওপরে খুব সুন্দর, ভিতরে আছে খুব ভালো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বস্তার মালিককে জিজ্ঞাসা করলেন, মাহাদা ইয়া সাহিবিত তাআম, খবর কি তোমার, ব্যাপার কি তোমার? বস্তার ওপরে এত সুন্দর রেখেছো আর ভিতরে নরম, ভিতরে খারাপ, এটা কেন করেছো? তখন সেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলেন, ক্বালা আসাবাতহু সামাগু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি যে করি, এই এই পানি হচ্ছিল আকাশ থেকে, পানির জন্য একটু খারাপ হয়ে গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষিপ্ত কণ্ঠে বললেন, শোনো, তোমাকে বলে রাখি, আফালা জাআলতুহু ফাওকা তাআম কাইয়ারাহুন নাস, কেন ভিজলে তাতে কি হয়েছে, ভিজা জিনিসটা আলাদা করে তা ভিজা জিনিসটা তুমি ওপরে রাখলে না কেন? শুনে রাখো, মান গসসা ফালাইসি ফালাইসা মিন্নি, শুনে রাখো, মান গসসা ফালাইসা মিন্নি, যে এইভাবে মানুষকে প্রতারণা করবে, এইভাবে মানুষকে ধোঁকা দিবে, এইভাবে মানুষের সঙ্গে ফাঁকিবাজি করবে, সে আমার দলের অন্তর্ভুক্ত না, সে আমার উম্মতই না। কি বুঝলেন হাদিস থেকে? এই হাদিস থেকে আমি আপনাকে যেটা বলতে চাইছি, ব্যবসার মধ্যে কোন রকমের ফাঁকিবাজি করা চলবে না। আপনি যে ব্যবসা করছেন তার ডেট আছে কিনা, সেটা খাবার ভালো আছে কিনা, সমস্ত কিছু ক্রেতাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বলতে হবে যে না মাল ঠিক আছে, না খারাপ হলে আমি ফেরত নেব।
খারাপ হলে আমি মালটা ফেরত নেব। এইভাবে আপনাকে ব্যবসা করতে হবে। কোন প্রকারের ধোঁকাবাজ, কোন রকমের ফাঁকিবাজ, কোন রকমের প্রতারণা করা চলবে না। এ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় ব্যবসা করার ক্ষেত্রে দ্বিতীয় নীতিমালা। আসসালামু আলাইকুম।
اللهم بارك لنا.